জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে গড়ে ভোট পড়ল সাতাত্তর শতাংশ। শুক্রবার উনিশে এপ্রিল ছিল রাজ্যের লোকসভা নির্বাচনের প্রথম পর্যায়ের ভোট। এদিন জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার লোকসভা আসনে বিকেল পাঁচটা পর্যন্ত গড়ে ভোট পড়ে সাতাত্তর দশমিক পাঁচ সাত শতাংশ। কোচবিহার লোকসভা আসনে ভোট পড়ে সাতাত্তর দশমিক সাত তিন শতাংশ। আলিপুরদুয়ার লোকসভা আসনে পঁচাত্তর দশমিক পাঁচ চার শতাংশ এবং জলপাইগুড়ি লোকসভা আসনে ভোট পড়ে উনআশি দশমিক তিন তিন শতাংশ। জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের অধীন ময়নাগুড়ির বিভিন্ন ভোট কেন্দ্রে সকাল থেকেই ভোটারদের লাইন ছিল। লম্বা লাইনে দাঁড়িয়ে বিভিন্ন বুথে ভোট দিতে দেখা যায় ভোটারদের। কিছু ভোট গ্রহণ কেন্দ্রে সকালের দিকে ভোটার না থাকলেও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে ভোটারদের সংখ্যা বাড়তে থাকে। তাছাড়া ভোট গ্রহণ কেন্দ্রগুলিতে ছিল কড়া পুলিশি নিরাপত্তা। শুক্রবার ভোট গ্রহণ শুরু হওয়ার পর দুটি বুথে ইভিএম মেশিন খারাপ হওয়ার জন্য কিছুক্ষণের জন্য ভোট গ্রহণ বন্ধ ছিল। পরে সেক্টর অফিসারেরা তৎপর হয়। তারপর আবার যথারীতি ভোট গ্রহণ শুরু হয়। বিভিন্ন ভোট গ্রহণ কেন্দ্রের ভোটাররা বলেন, নির্বিঘ্নে ভোট হয়েছে, কোথাও কোনো অপ্রীতিকর ঘটনার খবর পাওয়া যায়নি।
হাজার বাহাত্তর বলবো, তাই না? হুম। হাজার বাহাত্তর। হুম।
এটা হচ্ছে আনন্দনগর প্রাইমারি স্কুল,
আচ্ছা, কত নাম্বার বুথ নাম্বার কত আপনার?
বুথ নম্বর অষ্টআশি।
বললাম কি ভোট নির্বিঘ্ন হচ্ছে?
ভোট আপাতত দেখছি ভোট নির্বিঘ্নই হচ্ছে, শান্তিপূর্ণই হচ্ছে, কোনো ঝুট ঝামেলা নেই।
শান্তিপূর্ণভাবেই, কোনো ঝুট ঝামেলা নেই?
একশো একশো কত একশো পঁয়তাল্লিশ নম্বর বুথ।
বললাম এটা কোন জায়গা?
এটা ময়নাগুড়ি শহীদগড় ফার্ম।
বললাম এ- এ- এখানে আপনি উম, যে ভোট দিচ্ছেন ভোট দিচ্ছেন তো নির্বিঘ্নে দিচ্ছেন?
হ্যাঁ, নির্বিঘ্নে নির্বিঘ্নে, কোনো ঝামেলা নেই, না কোনো গণ্ডগোল নাই।
কোনো রকম কোনো গণ্ডগোল নেই? ভোট দিলে কত নম্বর বুথ?
এটা শহীদগড় ফার্ম, এডিও এডিও ফার্মে আমরা ভোট দিয়েছি।
হ্যাঁ, কত নম্বর বুথ? একশো পঁয়তাল্লিশ।
ভোট বুথ নাম্বার একশো পঁয়তাল্লিশ।
বললাম এখানে কি নির্বিঘ্নে ভোট হচ্ছে?
একদম একদম, না কোনো ঝামেলা নেই, একদম শান্তিপূর্ণভাবে হচ্ছে।
কোনো রকম ঝুট ঝামেলা? একদম শান্তিপূর্ণভাবে?
এটা প্রতি বছরই আমাদের শান্তিপূর্ণভাবে এই বুথে ভোট হয়।